আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে ই বাইকের কিছু কালেকশন দেখাবো। আর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মানে এক চার্জে আপনারা অনায়াসে ষাট কিলোমিটার পর্যন্ত মানে রান করতে পারবেন। আর এই বাইকটার সম্পর্কে আমরা জানবো যে বাইকে কি কি ফিচার্স আছে আর বর্তমানে এই বাইকটার ডিসকাউন্ট কত কি আছে, সম্পূর্ণ আমাদেরকে জানাবেন সুন্দরবন মোটরস থেকে আমাদের শফিক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনারা ভালো আছেন তো সবাই?
এই তো ভাই আসসালাম ভালো ভাই। আজকে আপনারা এটা কি বাইক নিয়ে এসেছেন ভাই?
জি ভাই, আমরা সুন্দরবন মোটরস থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আমাদের ইজিগো ব্র্যান্ডের এই বাইকটা আছে আটচল্লিশ ভোল্ট চার ব্যাটারির। এটা মাইলেজ পাবেন আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার।
পঞ্চাশ
স্পিড আছে আপনার প্রায় আটচল্লিশ, চল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার।
আটচল্লিশ চল্লিশ। আচ্ছা,
টিউবলেস টায়ার, সামনে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক, জি ডিস্ক ব্রেক আছে আপনার।
সামনে সামনে আবার ডিস্ক ব্রেক আছে ভাই,
এখানে ক্যারি করার জন্য, পিছনে মাল জিনিস রাখার জন্য আপনার হ্যাঁ আলাদা বক্স আছে।
ক্যারি করার জন্য আলাদা আপনার ইয়ে আছে, বক্স আছে,
এটা রিমোট সিস্টেম, গাড়ি অন বা অফ করা যায়। গাড়ির লক সেট সিস্টেম আছে এখানে, গাড়ি রিমোটে লক করা যায়, আপনার সিকিউরিটি সিস্টেম যেটা বলে।
সিকিউরিটি সিস্টেম, মানে এই একটা রিমোটের মাধ্যমে গাড়িটা সম্পূর্ণ মোটামুটি কন্ট্রোলিং করতে পারবে।
হুম হুম এটা সম্পূর্ণ হাতে নিয়ন্ত্রণ করা যায়, দুই হাতেই ব্রেক।
দুই হাতে ব্রেক রয়েছে না?
হুম Digital meter,
আচ্ছা, আপনার ডিজিটাল মিটার এটা না? আচ্ছা,
হ্যাঁ ডিজিটাল মিটার। আপনাকে এটা এটা দিয়ে অন করতে হবে। অন করে এই যে সিটের ভিতরে চার্জার স্পেস বহুত আছে, আপনি এটা অনায়াসের মাল জিনিস চার্জার সবকিছু ক্যারি করতে পারবেন।
চার্জ সহজ করে করতে পারবে।
আপনার বাচ্চাকে স্কুলে নেওয়া, অফিস যাওয়া, মোটামুটি শহরের দৈনন্দিন কাজের জন্য এটা খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক।
আচ্ছা, এটা ভাই চার্জটা কিরকম কি আছে? মনে করেন যে কারেন্ট বিলটা কিরকম কি আছে?
এটা সারা মাসে বিদ্যুৎ বিল একশো টাকার মতো আর কি আপনার কারেন্ট বিল আসবে, একশো টাকার মতো কারেন্ট বিল আসবে।
একশো টাকার মতো কারেন্ট বিল আসবে। আচ্ছা, দেখা যায় ফুল চার্জে আপনার কত টাকা আসতে পারে? এক ইউনিট থেকে দুই ইউনিট
ফুল এক এক ইউনিটও একটা খরচ হবে না। ফুল চার্জে দেখা যাচ্ছে যে আপনার পাঁচ টাকা ছয় টাকা এরকম খরচ হবে।
ছয় টাকায় অনায়াসে দেখা যাচ্ছে আপনার ষাট কিলোমিটার মতো রান করতে পারবে এই বাইকটা থেকে।
হুম হ্যাঁ,
আচ্ছা ভাইজান, ওকে। আর এটা বর্তমানে আপনার প্রাইসটা কত কি আছে বর্তমানে?
এটা বর্তমান রেট আছে, কোম্পানির রেট আছে আশি হাজার। এটা ছাড় আছে পাঁচ হাজার টাকা আপনার ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
আশি হাজার। আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা,
হ্যাঁ ডিসকাউন্ট আছে আপনার ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনার এই ছাড়টা চলতেছে।
চলতেছে, আচ্ছা
আপনার তেসরাই জানুয়ারি পর্যন্ত এটা আপনার বলবৎ থাকবে।
থাকবে। আচ্ছা,
আপনারা যোগাযোগ করতে পারেন এম এ বাড়ি সড়ক, সুন্দরবন মোটরস, গলামারি, খুলনা।
কলামারি খুলনা।
হ্যাঁ
আচ্ছা ভাইজান, ওকে। আর এটা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই মানে বাইকটা কিরকম কি আছে। এটা কিন্তু আপনার ইয়ে আছে, মানে ওঠা বসার জন্য কিন্তু একটা সুইচ যেই থাকে আপনার জাম সাসপেন্ড থেকে
সাসপেনশন, এটা স্প্রিং আছে আপনার, ভাঙাচোরায় বা কোনো গর্ত মর্ত পড়লে আপনার স্প্রিং এ যে হাইড্রোলিকের এ আছে, ডাম্পার আছে, ওটা ওঠানামা করে মোটরসাইকেলে যেরকম থাকে।
ওঠানো, হ্যাঁ
আর এটা ডিস্ক ব্রেক আছে, সামনের চাকা disc brake, tubeless tyre.
Tubeless tyre আছে।
হুম
আবার এটা তো আপনার পিছনে তো টিউবলেস টায়ার না ভাই?
পিছনেও টিউবলেস টায়ার, পিছনের চাকাটা পুরোটাই মোটর,
পুরোটাই মোটর। আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু মোটর, এটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর।
পুরোটাই মোটর, পিছনের চাকা। হুম, এটাও টিউবলেস টায়ার,
এরকম মনে করেন যে অ্যাভেলেবেল বর্তমানে পাওয়া যায় না খুলনার মধ্যে, আর ছোট বড় সবাই চালাতে পারবে।
ছোট বড় সকলেই চালাতে পারে এটা।
আর এইসব বাইকে তো আপনার কোনো হেলমেট, খালি শুধুমাত্র হেলমেট হলে হচ্ছে আর কি।
এটার জন্য হেলমেট আপনার গিফট আছে কোম্পানির তরফ থেকে।
হ্যাঁ,
এটা কোনো লাইসেন্সের কোনো এ নাই, আপনার খালি হেলমেট, এটা সুরক্ষার জন্য হেলমেট ব্যবহার করলে আপনার রাস্তায় কোনো বাধ্যবাধকতা আসবে না।
বাধ্যতা আসবে না। ওকে।